আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো নিয়ে আসলাম যাদের বড় পরিবার, যারা একটি ভালো গাড়ি খুঁজছেন 7 সিটের গাড়ির মধ্যে নিয়ে আসলাম Mitshubishi Xpander। এই গাড়িগুলো কিন্তু আপনার বাংলাদেশে অ্যাসেম্বল হয়, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ মেক জাপান। এটা কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল হয় নাই, সম্পূর্ণ জাপান কন্ডিশন আছে, জাপান থেকে আসা গাড়ি এটা। এটা হচ্ছে 2021-এর মডেল, 2022-এ হচ্ছে রেজিস্ট্রেশন। যাদের বড় পরিবার তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি, ভালো একটি গাড়ি। এবং এই গাড়িটা সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সিসি হচ্ছে 1500, মাত্র 27,000 কিলো চলছে এই গাড়িটা, সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন কালারটা হচ্ছে গ্রে কালারের, সামনের লুকটা দেখেন, যে দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। ঢাকা মেট্রো গ 47 সিরিয়ালের, দেখতে খুবই সুন্দর, খুবই আই ক্যাচি একটি গাড়ি। দেখেন দেখেন এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে সম্পূর্ণ আনটাচ অবস্থা, অরিজিনাল কালার। এবং দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং এই গাড়িটা ছিল সিলেটের একজন ভদ্রলোকের গাড়ি। এই গাড়ি কখনো সিলেটের বাইরে কিন্তু কখনো বের হয় নাই। এবং দেখেন পুশ স্টার্ট, ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক। দেখেন যে দেখবেন তারই পছন্দ হবে। আপনার মার্কেট কোনো কিছু কিন্তু ইউজ করা হয় নাই, যা আছে সব অরিজিনাল অবস্থাতে আছে। দেখেন এইখানে আপনার এসি আছে এবং সিলিং প্যাডটা দেখলে যে কেউ বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশনটা কিরকম। এই যে দেখেন এই সাইডগুলো দেখেন, টোটালি ফ্রেশ কন্ডিশনে ঝকঝকে একটা গাড়ি। দেখেন কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িতে করে বসে পুরো বাংলাদেশ কিন্তু ঘুরতে পারবেন অনায়াসে, একদম আরামসে। দেখেন সুন্দর একটি গাড়ি। এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং মিৎসুবিশি যে লোগোটা খুবই সুন্দর লাগে দেখতে। আপনাদেরকে একটু ব্যাক পাশটা দেখাই। দেখেন স্পেস মোটামুটি ভালো আছে এবং এই সিটগুলো ফোল্ড করা যায়। ফোল্ড করলে এই যে দেখেন সিটগুলো ফোল্ড করলে স্পেস কিন্তু হিউজ পরিমাণ হয়ে গেল।
হ্যাঁ, সেগুলো ফোল্ড করতে পারবেন।
আপনি এখানে ঘুমা যেতে পারবেন, অনেক লাগেজ ক্যারি করে পিকনিক করতে পারবেন।
চাইলে 5 জন, চাইলে 6 জন, চাইলে 7 জন বসতে পারবেন।
জি সম্ভব, সম্পূর্ণ সম্ভব। এবং দেখেন এখানে দেখেন আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো কিছু কিন্তু এখানে আপনি ক্যারি করতে পারবেন।
টুলস জাতীয় যাবতীয় জিনিস এখানে ক্যারি করতে পারবেন।
জি, এবং 5 সিট বর্তমানে আছে, আপনি চাইলে 5 সিটও ব্যবহার করতে পারবেন, 7 সিটও ব্যবহার করতে পারবেন, 6 সিটও ব্যবহার করতে পারবেন। এবং দেখেন এই যে লাইটগুলো, প্রত্যেকটা লাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল। ব্যাক লাইটগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু অথেন্টিক, অর্গানিক। আচ্ছা এই দেখেন এই সাইডগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ আনটাচ, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, চমলক্ষ একটি গাড়ি। যে দেখবেন তারই পছন্দ হবে। পিছনে কিন্তু আপনার ডুয়েল এসি আছে। এই দেখেন কন্ডিশনটা কিন্তু মারাত্মক। এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা কিন্তু এক কথা। যারা ভাবতেছেন যে একটি নতুন গাড়ি কিনবে তাদেরকে বলবো যে আপনারা অন্তত পক্ষে আরপি কার সেন্টার একবার আসেন, এই গাড়িটা দেখেন। নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা কিন্তু মাথা থেকে চলে যাবে এই গাড়িটা দেখার পরে। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো।
দেখেন ইঞ্জিনটা জাস্ট একবার দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই দেখেন প্রত্যেকটা নাটে দেখছেন আপনার কালার করা আছে, প্রত্যেকটা নাটে জাপানি যে অরিজিনাল রংগুলি কিন্তু আছে। এই দেখেন প্রত্যেকটা নাট কিন্তু অরিজিনালি অবস্থা আছে, একটা নাটও কিন্তু মিসিং নাই। ঝুড়িগুলো দেখেন কোনো খোলা কাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
বারোটাটাও গাড়ির সাথে অরিজিনালটা।
জি, এরা গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি আপনি ফুললি অ্যানালাইজ করে আপনি কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শোরুমে আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করবেন, সব কিছু ঠিকঠাক থাকবে, ওকে থাকবে, তারপর আপনি গাড়ি পারচেস করবেন। সব ধরনের ফ্যাসিলিটিস আপনাকে কিন্তু দেওয়া হবে। 21-এর মডেল, 2022-এ হচ্ছে registration, headlight, fog light, backlight, glass colour সব অরিজিনাল, সম্পূর্ণ মেক জাপান একটি গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস 32,80,000। আপনি শোরুমে আসেন, কথা বলা কিন্তু অপশন থাকবে। এবং এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।